প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে বর্গীয় নম্বরের যে উৎপাদকের বিশ্লেষণগুলো রয়েছে তার আমরা আগের পার্টে 1 আর 2 নম্বর সলভ করেছি। আজকে আমরা 3 নম্বর থেকে শুরু করছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নাও। তো এই বর্গীয় নম্বরের আমরা 3 নম্বরটা শুরু করছি। 3। তো এখানে যে বহুপদীটা দেওয়া ছিল সেটা ছিল a cube minus a square minus 10a minus 8। তো প্রথমত এটা আমাদের ধরে নিতে হবে, এখানে যেহেতু এ চলক দিয়ে দেওয়া আছে তাহলে আমরা ধরি পি অফ এ সমান, এখানে তুমি কিউ আর এস যে কোনো লিখতে পারো কিন্তু চলকটা এটা নিতে হবে। পি অফ এ সমান হচ্ছে a cube minus a square minus 10a minus 8। এবার ওই আগের মতোই সেটা হচ্ছে এখানে যে ধ্রুবপদটা আছে 8, হ্যাঁ, তার যে গুণনীয়কগুলো আছে অর্থাৎ 1 তারপরে 2 4 8, এগুলোর হচ্ছে একবার প্লাস মান একবার মাইনাস মান, +2 -2 +4 -4 +8 -8, এগুলো একটা একটা করে এখানে বসে চেক করে দেখতে হয় যে কখন জিরো আসে। তো যখনই একটা জিরো এসে যাবে তখন আমাদের আর টেস্টের প্রয়োজন হয় না। তো এটা আসলে ডিটেলস দেখাতে গেলে অনেক সময় নষ্ট হয়, যার কারণে আমরা এটা আগে করে দেখেছি। এটা হচ্ছে যে এক্স এর মানটা, এর মানটা সরি, এর মানটা যদি আমরা +4 বসাই তাহলে আমরা এটা জিরো পেয়েছি। তাহলে পি অফ 4, তাহলে এখানে হবে 4 এর উপর cube minus 4 square minus 10.4 minus 8। তাহলে এখানে দেখো 4 এর উপর যদি আমরা কিউব করি তাহলে হচ্ছে 64 মাইনাস 4 স্কোয়ারে হচ্ছে 16 মাইনাস 4 দশে 40 আর মাইনাস 8। তো এখানে হচ্ছে এই তিনটার আগে দেখো একই চিহ্ন আছে, সো ওই চিহ্নটা দিয়ে যোগ করতে হবে। আর 64 যেহেতু প্লাস চিহ্নযুক্ত এটা আমরা আলাদা রেখে দিলাম। তো 8 6 14, 4 হাতে 1, 4 আর 1 5 আর 1 6, এই যে 64 এটা জিরো হয়ে গেছে। তো যখনই একটা মান আমরা বসিয়ে জিরো পাই তখন আমরা যেটা বলি যে এই চলকটা অর্থাৎ এ মাইনাস এই মানটা, হ্যাঁ, এইটাকে আমরা সেই বহুপদীর একটা উৎপাদক বা সাধারণ উৎপাদক বলি। তাহলে এ মাইনাস 4, এটা যদি মাইনাস হতো তাহলে কিন্তু প্লাস হয়ে যেত। হলো পি অফ এ এর একটি সাধারণ উৎপাদক।
উৎপাদক। আচ্ছা, এবার ওই বহুপদীটা আমরা লিখে নেব। পি অফ এ সমান হচ্ছে a cube minus a square minus 10a minus 8। তো এখানে আমাদের তিনটা লাইন একসাথে কাজ করতে হবে। তো এখানে আমাদের এ মাইনাস ফোর আনতে গেলে দেখো এখানে একটা এ স্কোয়ার আমরা কমন নিই আগে বসিয়ে দেব এ মাইনাস ফোর, মানে প্রথম পদটা মিলাতে হয় যেটা আমরা এ আনবো। তো এখানে একটা এ স্কোয়ার কমন নিলেই এ হবে। এবার আমরা এটা গুণ করে এখানে বসাবো এ কিউব, আর এটা গুণ করলে হবে মাইনাস ফোর এ স্কোয়ার। এবার অঙ্কে কত আছে এটা আমাদের মিলিয়ে দিতে হবে। এখানে আছে দেখো মাইনাস ফোর এ স্কোয়ার, অঙ্কে আছে একটা এ স্কোয়ার। তো আমি যদি এখানে প্লাস থ্রি এ স্কোয়ার লিখি তাহলে দেখো দুইটা দুই রকম চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে, অর্থাৎ এটা আসবে। এবার এইটার কমন কিন্তু হয়ে গেছে। এবার আমরা এইখানে হাত দেবো, এখানে আমাদের প্রথম পদটা এ আনতে হবে। সো আমি যদি এখানে দেখো থ্রি এ এটা কমন নিয়েই আগে আমরা, কারণ এটাকে এনশিওর করব প্রথম পদে, তাহলে এ মাইনাস ফোর। এবার এটা আমরা গুণ করবো, এটা গুণ করলে এটা হয়, আর এটা প্লাস মাইনাসে মাইনাস তিন চারা 12 এ। এবার অঙ্কে দেখো আছে মাইনাস টেন এ, আমাদের হয়ে গেছে মাইনাস টুয়েলভ এ। তো এখানে একটা প্লাস টু এ যদি নেওয়া যায় তাহলে এটা বিয়োগ হয়ে যাবে, ভিন্ন চিহ্ন যেহেতু বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ মাইনাস টেন এ আসবে। আর লাস্টেরটা আসলে দেখার প্রয়োজন হয় না, লাস্টেরটা বসিয়ে দিলেই হয়ে যায়। তো এবার দেখো এই দুটোর কমন এটা, আর এই দুটোর কমন হচ্ছে এটা, আর এইখান থেকে আমরা টু কমন যায়, টু যদি কমন নেই তাহলে এখানে থাকবে এ মাইনাস ফোর। তো এটা আমরা আগের পার্টে বলেছি, এখানে সর্বোচ্চ যে পাওয়ারটা থাকে এই সাধারণ উৎপাদকটা ততবার আসে। এখানে যেহেতু থ্রি পাওয়ার আছে তাহলে এই যে 1 2 3 তিনবার আসছে। তো এবার এই তিনটা এ মাইনাস ফোর থেকে একটা এ মাইনাস ফোর কমন নেব, তাহলে এই যে বাইরে যেগুলো ছিল এগুলো গুণন আকারে এইভাবে চলে আসবে। তো এখন আবার চেক করতে হবে মিডিল টার্ম হয় কিনা। দেখো 1 গুণন 2, দুই পাশের দুই সংখ্যা রাফে এইভাবে গুণ আকারে লিখতে হয়। তো এই দুটো যোগ করে দেখো মাঝের সংখ্যাটা আসছে, সো এটা মিডিল টার্ম করতে হবে এ মাইনাস ফোর, আর এখানে স্কোয়ারটা ঠিক রেখে এই দুটোর যে কোনো একটা আমরা আগে লিখতে পারবো, দুটোর সাথে এই চলকটা অর্থাৎ এ লাগিয়ে নিতে হবে। ওয়ানে যেহেতু লেখা হয় না, এটা শুধু এ প্লাস টু। এবার দেখো দুটো দুটো করে কমন নিতে হবে, হ্যাঁ, যেটা প্রতিটা মিডিল টার্মই করতে হয়, এ মাইনাস ফোর, আর এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, এই দুটোর মধ্যে থেকে এ কমন যায়, তাহলে এখানে থাকে এ প্লাস টু, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, ওয়ান কমন নিলে এখানে এটাই থাকবে এ প্লাস টু। তো এখন দেখো এখানে এ মাইনাস ফোরটা থাকলো, আর এ মাইনাস টু দুটোর মধ্যে থেকে একটা যদি আমরা কমন নিই তাহলে এ প্লাস ওয়ানটা এইভাবে গুণন আকারে চলে আসবে, এবং এটাই হবে আমাদের ফাইনাল অ্যান্সার, অর্থাৎ এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। A plus one, a plus two, a minus four. Okay.
এরপর আমরা 4 নম্বরটায় যাচ্ছি। চারে আছে x to the power 4 plus 3x cube plus 5x square plus 8x plus 5। তো এখানে দেখো x চলক দিয়ে দেওয়া আছে, আমরা এখানে একটু ধরে নেই, ধরি p of x সমান এই বহুপদীটা। তো এখানে 5 আছে দেখো ধ্রুবপদ, তাহলে 5 এর গুণনীয়ক খুব বেশি নেই, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 5, তাহলে +1 -1 আর +5 -5, এর মধ্যেই আমাদের 0 হয়ে যাবে। তো এটা আমরা করে দেখেছি, -1 বসালে এই মানটা 0 আসে। সো p of -1, এটা তোমাদের রাফলি পরীক্ষা করে নিতে হবে। এটা +3 ইন্টু -1-এর উপরে কিউব প্লাস 5 ইন্টু -1-এর উপর স্কোয়ার প্লাস 8 ইন্টু -1 আর লাস্টে ছিল +5। তাহলে 1-এর উপর যত পাওয়ারই থাকে এটা 1 হয়, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়। এটা দেখো বিজোড় পাওয়ার, তাহলে এটা মাইনাস আসবে, প্লাস মাইনাসে মাইনাস, আর 1-এর উপর যত পাওয়ারই থাক 1, তাহলে এটা 3 অক্ষে 3, এটাও জোড় পাওয়ার আছে, এটা প্লাস হয়ে যাবে, আর এটার সাথে প্লাসে প্লাসে প্লাস, আর 5 ইন্টু 1 5। এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, 8 অক্ষে 8 প্লাস 5। ওকে, এখন আমরা এই যোগ যোগগুলো যোগ করব, তিনটা, 5 5 10 আর একে 11, আর এই বিয়োগ চিহ্ন দুটো সামনে বিয়োগ চিহ্ন দিয়ে যোগ করতে হয়, একই চিহ্ন থাকলে 11। তাহলে দেখো এটা 0 হয়ে গেছে। তো 0 হলে এখন আমরা বলবো এই যে চলকটা x মাইনাস মাইনাস 1, অর্থাৎ একবারে আমরা এটা +1 করে দেবো। তাহলে এটা হলো আমাদের যে বহুপদীটা ছিল পি অফ এক্স, তার একটা সাধারণ উৎপাদক বলবো। পি অফ এক্স এর একটি সাধারণ উৎপাদক। এবার আমরা ওই বহুপদীটা লিখে নেব। পি অফ এক্স সমান হচ্ছে x to the power 4 plus 3x cube plus 5x square plus 8x plus 5। এবার আমাদের তিনটা লাইন একসাথে কাজ করতে হবে। তো এখানে দেখো x, এই প্রথম পদটা আমাদের মিলাতে হবে। তো x আনতে গেলে এখানে একটা x cube common নিতে হয়, এটা কমন নিয়ে আমরা x প্লাস 1টা লিখে ফেলবো। এবার এটা গুণ করে আমরা এই লাইনে বসাবো। তো এটা গুণ করলে গুণনের সময় যেহেতু পাওয়ার যোগ হয়, এখানে এক পাওয়ার আছে, তাহলে এই যে x to the power 4 হবে, আর 1-এর সাথে আসলে যাই গুণ করা হয় তাই হবে, অর্থাৎ x cube. এবার আমরা মূল অঙ্কটা মিলাবো। এখানে তিনটা x cube আছে, অথচ আমাদের এখানে আসছে একটা, তাহলে আরও দুইটা x cube নিলাম। তো এটার কমন কিন্তু হয়ে গেল। এবার আমরা এইখানে আবারও প্রথম পদে x আছে, তাহলে এখানে x আনতে গেলে দেখো 2x square, এটা কমন নিয়ে সরাসরি x প্লাস 1 বসাবো। এবার এটা গুণ করলে এটাই হয়, আর এইটা গুণ করলে একের সাথে গুণ করলে এটা দেখো 2 X square. এবার অঙ্ক মিলাতে গেলে দেখো এখানে 5x square আছে আর আমাদের আসছে 2x square, তাহলে আরও তিনটা এক্স স্কোয়ার নিতে হবে। তো এইটার কমন এটা, এটার কমন এটা। এবার আমরা এইখানে একই কাজ করব, এখানে এক্স আনতে গেলে দেখো একটা 3x common নিয়ে আগে আমরা এক্স প্লাস ওয়ানটা বসিয়ে দেবো। তো এটা গুণ করলে 3x square আর এটা গুণ করে হচ্ছে কত 3x। এবার এক্স যুক্ত পদটা মিলাতে গেলে এখানে দেখো 8x আছে, আমাদের এখানে আসছে 3x, তাহলে আরও পাঁচটা এক্স লাগে, 5x, আর লাস্টের পদটা দেখতে হয় না, প্লাস 5। ওকে, এবার দেখো এই দুটোর কমন এটা, এই দুটোর কমন এটা, আর এই দুটোর কমন এটা, আর এইখান থেকে আমরা জাস্ট প্লাস 5 কমন নিলে এক্স প্লাস 1 পাবো, কেননা 5কে 5 দিয়ে ভাগ দিলে 1 হয়। তো এটা আমরা আগেও বলেছি যে সর্বোচ্চ পাওয়ার যেটা থাকে, এখানে 4 পাওয়ার আছে, এই সাধারণ উৎপাদকটা ততবার আসে, দেখো এই যে 1 2 3 4 বার আসছে। তো এখন আমরা এই এক্স প্লাস 1 চারটা থেকে একটা কমন নিলে এই বাইরে যেগুলো ছিল, হ্যাঁ, এগুলো আমাদের এইভাবে গুণন আকারে চলে আসবে 3x plus 5। তো এইটার কখনো দেখা যায় যে মিডিল টার্ম থাকে, কখনো আবারও এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করা লাগতে পারে। তো সেটা আসলে একটু চেক করে দেখতে হয়, চার পদে আসলে মিডিল টার্ম হয় না। তো এটা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে যদি চেক করো তাহলে এখানে 5-এর যে গুণনীয়কগুলো আছে, অর্থাৎ +1 -1 +5 -5, এগুলো আমরা বসিয়ে দেখেছি, এটা আসলে 0 আসে না। তখন আমাদের বুঝতে হবে যে না, এখানে আর কোনো উৎপাদকের বিশ্লেষণ নেই। যেমন আমি যদি +1 বসাই তাহলে এটি কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা তারপরে একটু দেখাই, +1 বসালে এটা 1 কিউব মানে 1 হবে, এটা 1 স্কোয়ার অর্থাৎ 2ই থাকবে। এখানে 1 বসালে এটা হবে 3 প্লাস 5, এটা 0 আসার কোনো সুযোগ নেই। আবার যদি -1 বসাও তাহলে এখানে -1-এর উপর কিউব মানে বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, আর এটা -1-এর উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, সো এটা +2, এখানে -1 দিলে -3 প্লাস 5। তো এই দুটো যোগ করলে দেখো +7, এই দুটো যোগ করলে -4, এইভাবে একটু চেক করে নিতে হয়। তারপর +5 যদি বসাও তাহলে 5 কিউবে হচ্ছে 125, প্লাস বসিয়ে আসলে 0 আসার কোনো চান্স নেই যেহেতু সবগুলোই প্লাস হয়। তো -5 বসালে এটা হবে -125 যেহেতু বিজোড় পাওয়ার, আর এখানে -5 বসালে স্কোয়ার পাওয়ারের কারণে প্লাস হয়ে যাবে, সো এটা প্লাসই থাকবে। আর 5 5 25, 25 দুগুণে 50, আর এইখানে -5 দিলে -15 প্লাস 5, এটাও দেখো 0 কিন্তু আসছে না। তখনই আমাদের বুঝতে হবে যে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। এরপরে আজকের পার্টে আমরা লাস্ট যে অঙ্ক 5 নাম্বারটা এটা সলভ করবো। এটা কিন্তু একটু ভিন্ন নিয়মে করতে হয়, এটা আমরা আরও একটা অঙ্ক এই ধরনের করেছি ইতিপূর্বে। তো এটা আমাদের 5 নাম্বার।
আচ্ছা, এখানে আছে মাইনাস, দুইটা চলক আছে দেখো, minus two x square plus six y square plus x y plus eight x minus two y minus eight। এইটা হচ্ছে আমাদের সেই বহুপদীটা। এখানে যেহেতু দুইটা চলক, এখানে আমরা ওই পি অফ এক্স বা পি অফ ওয়াই এইভাবে ধরবো না। তো এখান থেকে আমরা কি করব যে কেবল এক্স যুক্ত পদগুলো ও তার সাথে ধ্রুবকটা নেব, যেটা 8, ধ্রুবক নিয়ে পাই। তো এক্স যুক্ত পদ বলতে দেখো মাইনাস টু এক্স স্কোয়ার এটা আসবে না, এখানেও যেহেতু ওয়াই আছে এটা আসবে না, এখানে প্লাস এইট এক্স আসবে, আর ধ্রুবক বলতে এখানে মাইনাস এইট। এই পদগুলো আমাদের নিয়ে এখানে কাজ করতে হবে। তো এইটা আমরা দেখো মিডিল টার্ম করে নেব। হ্যাঁ, তো মিডিল টার্ম আমরা শিখেছি দুই পাশে সংখ্যা থাকলে এটা গুণ করে নিতে হয়, 8 দুগুণে 16, তারপরে 1 গুণন 16, এই 16-র গুণনীয়ক বের করে যোগ বা বিয়োগ করে 8 মিলাতে হবে মাঝখানের সংখ্যাটা। তো গুণনীয়ক বের করতে গেলে দেখো একই একটা সংখ্যা দিয়ে একে ভাগ করে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। সাধারণত জোড় সংখ্যা হলে আমরা 2 দিয়ে ভাগ দিই, একে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 8 আর এটা হবে 2। তো এটা যোগ বা বিয়োগ করে 8 হয় না। এবার আবারও একে 2 দিয়ে ভাগ দাও 4, আর একে 2 দিয়ে গুণ করো 4, দেখো 4 আর 4 যোগ করলে 8 হয়। তো দুটোর আগে আমরা প্লাস চিহ্ন নিয়ে বসাবো। তো minus two x square plus four x plus four x minus eight। এবার এই দুটোর মধ্যে থেকে দেখো মাইনাস টু এক্স কমন যায়, মাইনাস টু এক্স কমন নিলে এখানে থাকে এক্স, আর এটা মাইনাস থাকার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তো এক্স এক্স কাটা যাবে, এখানে থাকবে 2। আর এই দুটোর মধ্যে থেকে 4 কমন যায়, 4 কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস টু। এবার আমরা দেখো এই এক্স মাইনাস টুটা যদি কমন নিই তাহলে এখানে থাকবে মাইনাস টু এক্স প্লাস 4। এটা কিন্তু আমাদের একটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। মাইনাস টু এক্স প্লাস 4, এটা একটু সামনে লিখলে আমাদের সুবিধা হয় এই অঙ্কের ক্ষেত্রে, যেটা একটু বড় থাকবে, মাইনাস টু এক্স প্লাস 4, আর এইটাকে আমরা এই পাশে দেবো, যেহেতু গুণন সম্পর্ক যে কোনো একটা আমরা আগে পিছিয়ে লিখতে পারি। তো এটাকে আমরা দেখো একটা সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখলাম। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ওয়াই যুক্ত পদ, কেবল ওয়াই যুক্ত পদগুলো, আর ধ্রুবকটা আবার নিতে হবে, ও ধ্রুবক ধ্রুবক নিয়ে পাই। তো এখন হবে 6y² তারপরে -2y -8, এইটা। তো এটা আমরা দেখো মিডিল টার্ম করব। এখানে 6 8 48, দুই কোণা গুণ করে নিলাম, তারপরে 1 গুণন 48, একে 2 দিয়ে ভাগ দিলাম, একে 2 দিয়ে গুণ করলাম। তো একে 2 দিয়ে ভাগ দিলাম, একে 2 দিয়ে গুণ করলাম, আমাদের 2 আনতে হবে যোগ বা বিয়োগ করে। তো একে 2 দিয়ে ভাগ দিলাম, একে 2 দিয়ে গুণ করলাম, দেখো হয়ে গেছে। যেহেতু -2 আনতে হবে তাহলে বড়টার আগে মাইনাস দেবো, ছোটটার আগে প্লাস চিহ্ন দেবো, কেননা ভিন্ন চিহ্ন না দিলে বিয়োগ হবে না। 6y² যে কোনো একটা আগে লিখতে পারো, -8y + 6y -8। এবার এই দুটোর মধ্যে থেকে দেখো 2y common যায়, তাহলে এখানে থাকবে 3y minus এখানে থাকবে 4। আর এই দুটোর মধ্যে থেকে +2 কমন যায়, 2 কমন নিলে এটাকে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে হবে 3y -8 ভাগ 2 করলে 4, এই যে এটা দেখো একই চলে আসছে। সো 3y -4 আর এখানে হবে 2y + 2। তো এখানে বড়টা আমাদের আগেই আছে, হ্যাঁ, এখানে আমাদের সমস্যা নেই। তো এটাকে আমরা 2 নং হিসেবে নাম দিয়ে রাখবো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে 1 ও 2 এর উৎপাদকগুলোকে আমরা সমন্বয় করব। 1 ও 2 এর উৎপাদকগুলো সমন্বয় করি। কি সমন্বয় করব দেখো, এখানে আমাদের আরেকটা অবশ্য কাজ করলে ভালো হতো, +4 -3y। এই যে এখানে দেখো ধ্রুবপদের চিহ্নটা আমাদের মেলাতে হবে। এখানে যখন +4 আছে, এখানে দেখো -4 আছে, যার কারণে আমরা কি করব, এই মাঝে একটা লাইন আমাদের দরকার ছিল, এখানে একটা মাইনাস আমরা কমন নিলে তখন কি হয়ে যাবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে। তাহলে আমরা কি করব, -3y + 4, এখানেও আমরা একটা মাইনাস কমন নেব, কেননা এখানে যে +2, এখানেও দেখো একই জিনিস আমরা রাখবো, এটা -2 আছে, এটাও আমরা -2 চাই। তো এখানেও যদি একটা মাইনাস কমন নেই তাহলে এটা হয়ে দুইটাই মাইনাস হয়ে যাবে, -2y -2। এখন এখানে একটা মাইনাস কমন, এখানে একটা মাইনাস কমন, সেই মাইনাস দুটো গুণ হয়ে কিন্তু প্লাস হয়ে গেছে, যার কারণে এখানে কোনো চিহ্ন দিতে হবে না। আচ্ছা, এবার আমাদের এই সমন্বয় করতে হবে। সেক্ষেত্রে আমরা এই 1 নংয়ের যেটা -2x আছে এটা নেব, এটার সাথে আমরা দেখব এই যে এখানেও +4, এখানেও +4, তাহলে -2x এর পরেই আমরা -3yটা লিখে ফেলবো, -3y তারপরে +4। ওকে, এবার এই অংশটা দেখো এখানেও x -2 আছে, এখানেও -2, তাহলে প্রথমে এই -2xটা আমরা আগে নেব, -2x, তারপরে এই -2y মাইনাস টু ওয়াই আর মাইনাস টু দুটোর মধ্যে থেকে জাস্ট আমরা একটা নিয়ে নেব। তাহলে এটা যে বিষয়টা আমরা একটু চেক করি, এক্স মাইনাস টু, এটা আমরা একটু ভুল লিখেছি, এটা আসলে এক্স হবে, এই যে x plus x, x minus two y minus two, x minus two y minus two, আর এটা হচ্ছে minus two x minus three y plus four। তো এইসব অঙ্কের যে বিষয়টা সেটা হচ্ছে এইখানে দেখো এই যে মাইনাস এইট আছে ধ্রুবপদের আগের যে চিহ্নটা, সো এই যে এখানে দেখো আমি যদি এই দুটোকে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস এইট, কিন্তু এমন হতে পারে যে এটাই মাইনাস এটাই প্লাস, সেই জন্য আর একটা আমাদের এখানে অথবা দিয়ে করতে হয়, সেটা হচ্ছে এখানে একটা মাইনাস কমন মনে মনে ভাবো, তাহলে সবগুলোর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ two x plus three y minus four, আর এখানেও যদি একটা মাইনাস কমন নেই তাহলে এটা হবে minus x plus two y plus two, কেননা এটাও অ্যান্সার হতে পারে, এই জন্য অথবা দিয়ে করতে হয়। এখানেও দেখো এই দুটো গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এইট হয়, অর্থাৎ এই ধ্রুবপদের আগে যে চিহ্নটা আছে সেটা আমরা দুইভাবে ভাববো, হ্যাঁ, যে একবার হচ্ছে এইটা প্লাস এটা মাইনাস, আর একবার এইটা মাইনাস এটা প্লাস। এখানে যেহেতু একটা মাইনাস কমন হয়েছে, এখানে একটা মাইনাস কমন, হ্যাঁ, দুই মাইনাস গুণ হয়ে কিন্তু প্লাস হয়ে গেছে। তো এটাই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। আজকে এই পর্যন্তই, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।